চীন কিভাবে নিজেদেরকে এত বড় পরাশক্তিতে পরিণত করছে, এগুলো দেখতে হলে আপনাকে দেখতে হবে চীনের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা। চীনের বাচ্চারা যখন বার্ষিক পরীক্ষা শেষ হয় তখন তাদের হাতের কাজ হিসেবে কি জমা দেয়, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আপনার মনে আছে আমাদের বার্ষিক পরীক্ষা যখন শেষ হইতো, আমাদের কিন্তু এরকম একটা পরীক্ষা ছিল যেখানে আমরা আমাদের হাতের কাজ জমা দিতাম। আমাদের হাতের কাজ হিসেবে আমরা জমা দিতাম বেত, ঝাড়ু, হাতের তৈরি পুতুল, এবং শিক্ষকরা আমাদেরকে এগুলো দিতে সুন্দরভাবে উৎসাহ দিত। আর ঠিক একই সময়ে একই বয়সে আরেক দেশের একটা প্রজন্ম ঠিক কিভাবে বড় হয়ে উঠছে, এই ভিডিও না দেখলে আপনি বুঝবেনই না। চীনের কিন্ডার গার্ডেন গুলোতে যখন বার্ষিক পরীক্ষা শেষ হয় তখন বাচ্চারা হাতের কাজ হিসেবে এক এক ধরনের মিসাইল, অস্ত্র, নানান ধরনের যন্ত্রপাতিগুলো উপহার দেয়। এই যেন ক্ষুদে শিল্পীরা কোনো একটা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই প্রজেক্টগুলোতে শুধুমাত্র চায়নার শিক্ষার্থীরা অংশগ্রহণ করে বিষয়টা কিন্তু এমন না, তাদের বাবা মারা উৎসাহের সাথে তাদেরকে অনুপ্রেরণা দেয় এবং ঠিক এইভাবেই একটা প্রজন্ম গড়ে ওঠে, যার কারণে আজকে চীন ভবিষ্যতের একটা পরাশক্তিতে পরিণত হয়েছে। তো চলুন এখন আমি আপনাদেরকে তাদের কালেকশন গুলা দেখাই। এইটা যেন একটা ছোট মিনি যুদ্ধক্ষেত্র, যেখানে এক একটা ক্ষুদে শিল্পীরা মিসাইল, ট্যাঙ্ক, ভারী অস্ত্র শস্ত্র নিয়ে স্কুল সাজাই ফেলছে। বিষয়টা যত ইন্টারেস্টিং, তার থেকে একটা ভাবাত্মক বিষয় হলো ঠিক এইভাবেই একটা জাতি দিনের পর দিন সারা বিশ্বে একটা শক্তিশালী পররাষ্ট্রতে পরিণত হচ্ছে। আর ঠিক এইরকম একটা জাতি গড়ার জন্য সবার আগে বাজেটের প্রয়োজন না, সবার আগে প্রয়োজন হলো একটা সুন্দর চিন্তা ভাবনার মন মানসিকতা।